জানেন কি, ভারতীয় সেনাবাহিনীর ইতিহাসে প্রথমবার ভারত সীমান্ত পেরিয়ে অন্য দেশে গিয়ে প্রকাশ্য দিবালোকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল? আঠারো জন জওয়ানের আত্মত্যাগ বৃথা যেতে দেয়নি আমাদের একুশ প্যারা স্পেশাল ফোর্সেস। মণিপুরের চন্দেল জেলায় ডোগরা রেজিমেন্টের ওপর অতর্কিত হামলার পর গোয়েন্দা সূত্রে খবর আসে, মিয়ানমারের ঘন জঙ্গলে কয়েক ডজন জঙ্গি নতুন হামলার প্রস্তুতি নিচ্ছে। গভীর রাতে হেলিকপ্টার থেকে দড়িতে ঝুলে ঘন জঙ্গলে নামলেন ভারতীয় কমান্ডোরা। বর্ডার পেরিয়ে কমান্ডোরা মিয়ানমারের চল্লিশ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েন। কোনো জিপিএস বা সিগন্যাল ছাড়াই তারা ঘন জঙ্গলে পথ চিনে লক্ষ্য ভেদে এগিয়ে যান। ক্যাম্পের পাহারাদারদের মারা হয়েছিল একদম নিঃশব্দে, সাইলেন্ট শট দিয়ে। সকাল চারটা ত্রিশ মিনিটে শুরু হয় আসল অপারেশন। পালানোর সব রাস্তায় আগে থেকেই মাইন বিছিয়ে রাখা হয়েছিল। কোনো কিছু বোঝার আগেই কমান্ডোরা শুরু করেন গুলিবর্ষণ। যারা পালানোর চেষ্টা করল, তারা মাইনের বিস্ফোরণে বাতাসে ধুলোর মতো শেষ। মাত্র চল্লিশ মিনিটে দুটো জঙ্গি ক্যাম্প মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় এবং আটত্রিশ জন জঙ্গি খতম হয়। আশ্চর্যের বিষয় হল, এই ভয়ঙ্কর মিশনে একজন ভারতীয় কমান্ডোরও গায়ে আঁচড় লাগেনি। শহীদ ভাইদের রক্তের বদলা নিয়ে বিজয়ী বীরের মতো ফিরে এলো তারা। ইন্ডিয়ান আর্মির এই সাহসিকতার জন্য একটা লাইক তো দেওয়াই যায়। জয় হিন্দ।